নিয়মিত ডাবের পানি পানের উপকারিতা। নিয়মিত ডাবের পানি খেলে শরীরের স্বাস্থ্য উন্নত হতে পারে। এতে রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। এতে পটাশিয়াম থাকে, যা লবণের প্রভাব কমাতে পারে, ফলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। চিকিৎসকরা বলে থাকেন, ডাবের পানি শরীর থেকে টক্সিন এবং বর্জ্য পদার্থ বের করে কিডনির কাজ উন্নত করতে পারে। এর ডায়োরেটিক গুণাবলী মূত্র উৎপাদন বৃদ্ধি করতে পারে, ফলে কিডনির ওপর চাপ কমে। ডাবের পানি একটি হাইড্রেটিং পানীয়, বিশেষ করে শারীরিক ব্যায়াম বা অসুস্থতার পর। এতে সোডিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেশিয়ামের একটি সুষম মিশ্রণ থাকে, যা শরীরে তরল ভারসাম্য বজায় রাখার জন্য প্রয়োজনীয় ইলেকট্রোলাইট। ডাবের পানিতে গুরুত্বপূর্ণ ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। এতে প্রচুর পরিমাণে বি ভিটামিন রয়েছে, যার মধ্যে বি এক, বি দুই এবং বি ছয় রয়েছে, যা মেটাবলিজমের কাজে সাহায্য করে। এতে ভিটামিন সিও রয়েছে, যা একটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডাবের পানি সাধারণত এর ময়েশ্চারাইজিং প্রভাবের কারণে স্কিন কেয়ার পণ্যে ব্যবহৃত হয়। যখন এটি পান করা হয়, তখন এটি ত্বককে হাইড্রেট করতে, শুষ্কতা কমাতে এবং স্বাস্থ্যকর রং ধারণ করতে সাহায্য করতে পারে। ডাবের পানিতে থাকা পুষ্টি উপাদান চুলের উন্নতিতে সাহায্য করে। এতে এমন কিছু এনজাইম রয়েছে যা প্রোটিনের ভাঙনে সাহায্য করে, ফলে পাচনতন্ত্র পুষ্টি উপাদানগুলো আরও দক্ষতার সঙ্গে শোষণ করতে পারে। তাই প্রতিদিন পানির জল খাওয়া যেতে পারে।